২০২৫ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে রাজশাহী বোর্ড ২০২৩ বাংলা দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিতে পারো। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। ১ নং প্রশ্ন হচ্ছে, নিয়মিত সাঁতার কাটো, স্বাস্থ্য ভালো থাকবে, এটি কোন ধরনের বাক্য? উত্তর হচ্ছে যৌগিক বাক্য। ২ নং প্রশ্ন হচ্ছে, শিক্ষককে জানাও, এ বাক্যে শিক্ষককে কোন কারকের উদাহরণ? উত্তর হচ্ছে কর্মকারক। ৩ নং প্রশ্ন হচ্ছে, মরিত মরব, এ বাক্যে তো কোন প্রকারের ক্রিয়া বিশেষণ? উত্তর হচ্ছে পদানু। ৪ নং প্রশ্ন হচ্ছে, কর্মবাচ্যে ক্রিয়াপদ কাকে অনুসরণ করে? উত্তর হচ্ছে কর্ম। ৫ নং প্রশ্ন হচ্ছে, যেমন কর্ম তেমন ফল, এ বাক্যে কোন প্রকারের সর্বনাম রয়েছে? উত্তর হচ্ছে সাপেক্ষ। ৬ নং প্রশ্ন হচ্ছে, বক্তার কথা উপস্থাপনের ধরনকে কি বলে? উত্তর হচ্ছে উক্তি। ৭ নং প্রশ্ন হচ্ছে, ইতিবাচক অর্থের শব্দ নেতিবাচক অর্থে ব্যবহৃত হয়েছে কোনটিতে? উত্তর হচ্ছে জ্যাঠামি। ৮ নং প্রশ্ন হচ্ছে, বাইরে পরিপাটি অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? উত্তর হচ্ছে লেফাফা দুরস্ত। ৯ নং প্রশ্ন হচ্ছে, সলিল শব্দের সঠিক প্রতিশব্দীয় কোনটি? উত্তর হচ্ছে পানি। ১০ নং প্রশ্ন হচ্ছে, গুণ বিশেষ্য কোনটি? উত্তর হচ্ছে আনন্দ। ১১ নং প্রশ্ন হচ্ছে, কণ্ঠনালীয় ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে হ। ১২ নং প্রশ্ন হচ্ছে, উপশম এর বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে বৃদ্ধি। ১৩ নং প্রশ্ন হচ্ছে, দিন শব্দের অর্থ দিবস হলে শব্দ জোড় হিসেবে দিন দিন শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে দরিদ্র। ১৪ নং প্রশ্ন হচ্ছে, ওষ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে ৪ ভাগে ভাগ করা যায়। ১৫ নং প্রশ্ন হচ্ছে, যেসব শব্দের শেষে কার চিহ্ন নেই সেসব শব্দের শেষে কোন বিভক্তির প্রয়োগ হয়? উত্তর হচ্ছে এর। ১৬ নং প্রশ্ন হচ্ছে, যুক্তবর্ণ কয় রকম হয়? উত্তর হচ্ছে ২ রকম। ১৭ নং প্রশ্ন হচ্ছে, মৌ বৌ শব্দের উচ্চারণের মধ্যে কোন কোন স্বরধ্বনি রয়েছে? উত্তর হচ্ছে ও প্লাস রসৌ। ১৮ নং প্রশ্ন হচ্ছে, শব্দের মধ্যে বা শেষে বফলা যুক্ত হলে সেই ব্যঞ্জনের উচ্চারণ কি হয়? উত্তর হচ্ছে দীপ্ত। ১৯ নং প্রশ্ন হচ্ছে, নজর শব্দের সাথে সু উপসর্গ যুক্ত হলে শব্দের অর্থের কি ধরনের পরিবর্তন ঘটবে? উত্তর হচ্ছে সংকোচন। ২০ নং প্রশ্ন হচ্ছে, নিচের কোন সমস্ত পদটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে সবস্ত্র। ২১ নং প্রশ্ন হচ্ছে, বৃহৎ অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? উত্তর হচ্ছে ডিঙা। ২২ নং প্রশ্ন হচ্ছে, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে বৃহস্পতি। ২৩ নং প্রশ্ন হচ্ছে, ধনাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনি যুক্ত হয়ে নতুন শব্দ গঠনের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে পটাপট। ২৪ নং প্রশ্ন হচ্ছে, তেহাই কোন প্রকারের পূরণবাচক শব্দ? উত্তর হচ্ছে ভগ্নাংশ।
২৫ নং প্রশ্ন হচ্ছে কলম বাকি আদালত কোন ধরনের বিদেশি শব্দ? উত্তর হচ্ছে আরবি। ২৬ নং প্রশ্ন হচ্ছে নিচের কোন বাক্যে অবস্থাবাচক বিশেষণ পদের উদাহরণ রয়েছে? উত্তর হচ্ছে চলন্ত ট্রেন। ২৭ নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? উত্তর হচ্ছে উঠে পড়া। ২৮ নং প্রশ্ন হচ্ছে যত পড়েছে ততই নতুন করে জানছি এ বাক্যে কোন ধরনের যোজক রয়েছে? উত্তর হচ্ছে সাপেক্ষ। ২৯ নং প্রশ্ন হচ্ছে মন দিয়ে লেখাপড়া করা দরকার এ বাক্যে দিয়ে কোন ধরনের অনুসর্গ? উত্তর হচ্ছে ক্রিয়াজাত। ৩০ নং প্রশ্ন হচ্ছে অক্রিয় বাক্যের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে তিনি বাংলাদেশের নাগরিক। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের রাজশাহী বোর্ড ২০২৩ এর বাংলা দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী বোর্ডের প্রশ্ন এবং উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।